AssalamuAlaykum. আজকে সবাইকে শুভ বিকালের শুভেচ্ছা। কি অবস্থা তোমাদের সবার অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। আর বাহিরের ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল বলে আমি একটু হচ্ছে আমার ক্রাফটিংয়ের কিছু জিনিসপত্র দরকার ছিল, তো আমি চলে আসলাম ইসলামিয়া লাইব্রেরিতে। তো আমি সবসময় এখান থেকে পারচেস করি। তো এটার লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে তোমরা যে কোনো রিক্সাকে নূরজাহান রোড ইসলামিয়া লাইব্রেরি বললেই তোমাদেরকে নিয়ে আসবে। তো এখানে আসার পর ঢুকতেই তোমরা বিভিন্ন জিনিস দেখতে পারবা, স্টিকার্স, তারপর জার্নালের বিভিন্ন জিনিসপত্র। যারা জার্নাল করতে পছন্দ করো এখান থেকে পারচেস করতে পারো। আর এখানে অনেক স্টোরি বুকও আছে। আর আমি হচ্ছে এখানে মূলত এসেছিলাম ক্লে নেওয়ার জন্য, আর কিছু হচ্ছে আমার ক্যানভাস পেপার শেষ হয়ে গিয়েছে, তো ক্যানভাস নেওয়ার জন্য। আর এই ক্লেগুলো কিন্তু অনেক অনেক ভালো। আর এইগুলো হচ্ছে ছোট ক্লে আর ওইটা বড় সাইজের ক্লে, তো বাচ্চাদেরকে ছোটটাই দিতে পারেন আপনারা। আর আমি যেহেতু ক্রাফটিংয়ের বিভিন্ন কাজ করি, তো আমি বড়টাই নিব, আমি অলওয়েজ বড় সাইজেরটাই নিই। তো এগুলো হচ্ছে একশো থেকে একশো বিশ টাকা, আর ছোটগুলো হচ্ছে ষাট টাকা। আর এগুলো হচ্ছে ছোট ছোট ক্লে, আর এগুলো হচ্ছে আরেক টাইপের, এটা একটু হার্ড হয়। এগুলো যেরকম ফোমের মতো শক্ত হয়, ওইটা আরেকটু হার্ড হয়। আর এগুলোর বক্স পাওয়া যায়, এই বক্সগুলো হচ্ছে চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা। আর এগুলো যদি সিঙ্গেল পারচেস করতে চান সেক্ষেত্রে এই ছোটগুলো নিতে পারেন পার পিস বিশ টাকা করে। আর এই জড়িও গেলেও কিন্তু অনেক বেশি সুন্দর, জড়িগুলো কিন্তু বিভিন্ন কাজে ইউজ করা যায়, বিভিন্ন কার্ড বানাতে বা ডেকোরেশনের কাজে। লাইব্রেরিটা বেশ বড়, তো এটার সবকিছুই আলাদা আলাদা সেকশন করা আছে, তো যেই জিনিস যেখানে ওখানে যেই নিতে পারবেন আপনারা। তো আমি হচ্ছে মূলত নিব ক্যানভাস, তো এখানে একটু তুলি দেখিয়ে দিচ্ছি। এই তুলিগুলো হচ্ছে ছোট যেই তুলিগুলো, এগুলো তিরিশ টাকা করে, আর বাকিগুলো মেবি চল্লিশ টাকা। কারণ হচ্ছে আমি তো প্যাকেট নিয়েছিলাম এর আগে, প্যাকেটটাই ভালো হয়, সব ধরনের হচ্ছে তুলি থাকে। তো এই প্যাকেটগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, আর এগুলো কিন্তু অনেক বেশি ভালো, তো আপনারা চাইলে এগুলো ইউজ করতে পারেন। যারা নতুন হচ্ছে আর্ট করবেন তারা দুই একটা তুলি কিনলেই হবে, এত বড়টা কেনার দরকার নাই। আর এগুলো হচ্ছে ক্যানভাস, তো আপনারা জানলে অবাক হবেন যে বড় ক্যানভাস থেকে ছোট ক্যানভাসের দাম কিন্তু বেশি। এখানে সব রকমের ক্যানভাস আছে, ছোট বড় মাঝারি সব রকমের। আর আপনারা চাইলে পাইকারিও নিতে পারেন এখানে, সেক্ষেত্রে প্রাইসটা আর একটু কম পড়বে। আর এখানে বিভিন্ন হাদিসের বই এবং পবিত্র কোরআন শরীফ বিক্রি করা হয়। আর এই সেকশনে হচ্ছে গ্লিটার পেপার আছে, আর এই গ্লিটার পেপারগুলো এত বেশি জোস, তো দেখার পরেই হচ্ছে আমি ভাবছিলাম যে এটা নিয়ে যে আমি আজকে কি ক্রাফটিং করব। তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন যে এটা দিয়ে কি বানালে ভালো হবে। আমি আরও কয়েকটা দেখিয়ে দিচ্ছি, এখানে আরও অনেক ছিল বাট সেল হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে ফার্স্টের যেই গ্লিটার পেপারটা এটা নিয়েছি, এটা আমার কাছে দেখার পরই অনেক বেশি পছন্দ হয়েছিল, তো এই কালারটা। আর আমি আরেকটা সিম্পলের মধ্যে নিতে চাচ্ছিলাম, তো আমি দেখছিলাম বাট এগুলো একটু ছোট লাগছিল, তো আমি জিজ্ঞাসা করলাম বড় সাইজের আছে কিনা, তো ওনাদের কাছে আছে। তো ছোট এই সাইজেরগুলা হচ্ছে পঁচিশ থেকে ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আর বড় সাইজের গুলা হচ্ছে আমি নিয়েছি একটা পার্পেল কালারের মধ্যে সিম্পল, তো এটাও ভালো লাগছিল, পার্পেলটাও ভালো লাগছিল, তো পরে আমি পার্পেলটাই নেই। আর বড়গুলো হচ্ছে পঞ্চাশ টাকা পিস।
আর এখানে হচ্ছে বিভিন্ন অ্যাক্রিলিক কালার আছে, অ্যাক্রিলিক কালারের কিন্তু কপিও আছে, বাট এগুলো অরিজিনাল কপিটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এখান থেকে আমি হচ্ছে হোয়াইট কালারটা নিয়েছি। আর এই কালারগুলো যাদের অর্ডার অনেক বেশি থাকে বা কালারের কাজ করেন বা হচ্ছে বিভিন্ন ডিজাইনের কাজ করেন, সেক্ষেত্রে এগুলো পারচেস করতে পারেন। আর এখানে অনেক নোটবুক আছে। তো এখানে আর্টের জন্য হচ্ছে ওয়াটার কালার প্যাড, নোটবুক, লেখার জন্য জার্নালের হচ্ছে জন্য ডায়েরি, এখান থেকে পারচেস করতে পারেন। তো আমার প্রয়োজনীয় যেগুলো ছিল আমি সবগুলো পারচেস করে নিয়েছি। আর আমি কি কি কিনেছি এটার হচ্ছে আপনাদেরকে ভিডিও শেয়ার করে দিব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।